সংবিধানের মূলনীতিতে যে বিষয়গুলো এনেছে সেখানে তারা বহুত্ববাদ নিয়ে এসেছে। আমরা বলছি না, বহুত্ববাদ রাখা যাবে না, এটা বাদ দিয়ে সেখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে, এটা একটা বিষয়। আর হলো যে সংবিধানে আরও কিছু বিষয় আছে, যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা হয়েছে। আমরা বলেছি যে উভয় কক্ষেই পিআর পদ্ধতির সংখ্যানুপাতিক নির্বাচনের কথা আমরা বলেছি। এই আর হলো নির্বাচনের বিষয়টা হলো আমরা স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চাচ্ছি, এবং আমরা যে এখন যে স্থানীয় নির্বাচনের পদ্ধতি বলা হয়েছে যে মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান করবে, কাউন্সিলররা মেয়র করবে, আমরা বলছি যে না, আগের যে পদ্ধতি সরাসরি মেয়র চেয়ারম্যান সরাসরি ভোটে নির্বাচিত হবে। শরিয়া আইন আমরা বলেছি যে সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে শরিয়া আদালত, সকল পর্যায়ে আদালতের সর্বোচ্চ আদালত থেকে সর্বনিম্ন আদালত পর্যন্ত সব জায়গায় শরিয়া আদালত স্থাপন করতে হবে। যেহেতু এখনো পর্যন্ত কিছু বিষয় শরিয়ার আলোকে করা হয়, যেমন বিবাহ, মানুষের মুসলমানদের বিবাহ, তালাক, মিরাজ, উত্তরাধিকার, এগুলো যাতে সুষ্ঠুরূপে হয় এই জন্য শরিয়া আদালত এবং সেখানে বিশেষজ্ঞ ইসলামী স্কলার যাতে নিয়োগ দেওয়া হয়। নারী সংস্কারের বিষয়ে ওরা বলছে যে না, এটা ওনাদের কাছে আসে নাই, এটা প্রধান উপদেষ্টার কাছে আছে, এই জন্য এই নিয়ে কথা হয় নাই। ধন্যবাদ।